নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, আর আজকে হচ্ছে টেম্পারেচার প্রচণ্ড পরিমাণে বেড়েছে। আজকের থেকেও কালকেও ছিল সব থেকে বেশি টেম্পারেচার, মোটামুটিভাবে 44 ডিগ্রি হবে এরকমই জানা যাচ্ছে। কালকে ছিল 45.5 এরকমই। তো যাই হোক, মোটামুটি এখন থেকেই বাইরে প্রচণ্ড তাপমাত্রা এবং প্রচণ্ড গরমের প্রভাব তো পড়ছেই। সব থেকে বড় সমস্যা এই গরমে কিন্তু হচ্ছে বাচ্চাদের, যেটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। সেটা হচ্ছে বাড়িতে যদি ছোট বাচ্চা থেকে থাকে কারোর, তাহলে এই গরমে তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে টেক কেয়ার করতে হবে। যেমনটা আমার মেয়ের ক্ষেত্রে হয়েছে, যে ওকে নিয়ে সেদিন হঠাৎ করে ডাক্তারের কাছে যেতে হলো। কারণ এমনিতে হঠাৎ করে নয়, মানে কিছুদিন, দিন 15 আগের থেকে মেয়েটা হঠাৎ হঠাৎ করে যেই গরমটা পড়েছে একটু তোতলাতে শুরু করেছিল। তো আমরা ভাবলাম হয়তো গ্যাসের কিছু সমস্যা বা কিছু, সেই থেকে তো আস্তে আস্তে করে খাওয়া দাওয়া চেক করা বা কিছু। তো এই খাওয়া দাওয়া চেক করার মাঝে এই যে এত গরম পড়ে গেছে, তাতে কিন্তু মেয়েটা হঠাৎ করেই একটু অসুস্থ হয়ে পড়ে। মানে এই ধরুন খুব বেশি বমি করছে, রাত্রে 1 ঘন্টা ছাড়া ছাড়া রাত্রিবেলা থেকে উঠে উঠে বমি করছে, কিছুই খেতে পারছে না, শুধুমাত্র দুধ খাচ্ছে আর টুকিটাকি একটু জল খাচ্ছে, তো সেটাই কিন্তু তুলে দিচ্ছে। তো যাই হোক, ওই বমিটা করার পর থেকে মেয়ে কিন্তু বেশি পরিমাণে তোতলাতে শুরু করলো। এতটাই পরিমাণে তোতলানো শুরু করলো যে আর ডাক্তার না দেখিয়ে থাকা গেল না। তো যে কারণে ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হলো। তো একটু সুস্থ হওয়ায় ওকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তো ওখানে যেতে ফার্স্টেই একটু চেক করে নিল যে গ্যাস অ্যাসিড থেকে কিছু হয়েছে কিনা। গ্যাস অ্যাসিডের তো প্রভাব রয়েছেই, তার থেকে সব থেকে বেশি যে প্রভাবটা রয়েছে এই তোতলামির পেছনে, সেটা হলো ওর স্মার্টফোন দেখা। নিজেদের টাইম বাঁচানোর জন্য বা খেতে চাইছে না সেই জন্য রোদে রোদে কোথায় ঘুরে খাওয়াবো বা অত ঘুরে ঘুরে খাওয়ানোর সময় নেই, এক কথায় নিজেদের সময় বাঁচানোর জন্য ওকে কিন্তু স্মার্টফোনটা আমি অল্প স্বল্প ওই খাওয়ার সময় ধরিয়ে দিতাম। ওই যে ওইটুকু সময় দেখতো, ওই 3 টাইম যখন খেত ওইটুকু সময় ও কিন্তু ফোনটা দেখতো, এবং দেখতো কি ইউটিউবের শর্ট ভিডিও দেখতো, আদার্স কিছুই দেখতো না। তো যাই হোক, ডাক্তারের কাছে যেতে ডাক্তার স্ট্রিক্টলি জানিয়ে দিলেন যে স্মার্টফোন দেওয়া বন্ধ করতে হবে, নাহলে কিন্তু তোতলামিটা বাড়বে। তো এটা থেকে এটাই প্রমাণিত যে ওকে স্মার্টফোনটা দেওয়ার কারণেই ও কিন্তু বেশি তোতলালো। তো এখন মোটামুটিভাবে আমি ওর সামনে ফোন দেখি না, বা যে ফোন দেখে তাদেরকেও না বলে দেওয়া হয়েছে যে ওর সামনে যেন কেউ ফোন না খোলে।
মোটামুটিভাবে সবাই নিজেদেরকে একটু চেক করে নিয়েছে। তো আমার মেয়েও কিন্তু আর ফোনের ধারে কাছে যায় না, অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে, অনেকটা মানে বলতে পারেন যে পুরোপুরিভাবে কন্ট্রোল হয়ে গেছে। আর রইল কি, এই গরমে বাচ্চাদের কীভাবে টেক কেয়ার করতে হবে। তো ডাক্তার বলে দিয়েছেন যে ORS জল বা একটু বেশি পরিমাণে জল। তারপরে বাচ্চা তো শুধু আর এমনি এমনি জল খেতে চায় না, বাচ্চাদের একটু রসালো ফলমূল খাওয়াতে হবে, ভাত তরকারি যেটা খাবে তাতে যেন একটু রসালো জিনিসপত্র থাকে, সেরকমই রস জাতীয় খাবার খাওয়াতে হবে। তো মেয়ে আমার এই গরমে একেবারেই খায় না, ভাত খাওয়া মাথায় তুলে দিয়েছে, ভাত খাওয়াতেই পারি না। এই গরমে বাচ্চাদের নুডলস খাওয়ানো বারণ, কিন্তু আমার মেয়েকে নুডলস খাওয়াতে হয়। একেবারেই খাওয়া ছেড়ে দেওয়ার জন্য শুধু হাড়গুলো বেরিয়ে আছে। তো হাড় যেহেতু বেরিয়ে আছে, বাপি বললো যে ওকে যেই দুটো একটা ওষুধ দিয়েছে, তো ওই ঔষধগুলো কিভাবে খাওয়াবো, খাওয়ার পরে যেগুলো আছে ভরা পেট তো করতে হবে, শুধুমাত্র তো আর ব্রেস্ট ফিডিং করে ওর পেট ভরবে না। তো সেই জন্য ওকে নুডলস খাওয়ানোর পারমিশন দিয়েছে যে একটা খায়। তারপরে কে বড় যে ব্যাপারটা হচ্ছে, তো ডাক্তার বলে দিয়েছেন যে ওকে বেশি ঔষধ খাওয়াতে হবে না, যদি স্মার্টফোনটা ছাড়ানো যায় আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে, সমস্যা আর সেরকম কিছু নেই, ভয়েরও কিছু নেই। ডাক্তারও বলে দিয়েছেন যে 20 দিনের মতো ঔষধ খেতে হবে, তারপরে ঠিক হয়ে যাবে। আর এদিকটাতে আপনাদেরও বলি যে আপনাদের বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থেকে থাকে, তাহলে নিজেদের সময় বাঁচানোর জন্য তাদেরকে প্লিজ ফোনটা দেবেন না, কারণ ফোনটা এতটাই খারাপ জিনিস যেটা বাচ্চাদের ব্রেনকে একেবারেই খারাপ করে দেয়। পড়াশুনোর তো ইচ্ছে থাকবেই না, আর তারপরে এত ছোট বাচ্চা হলে তো তাদের সমস্যার শেষ নেই। ফোন দেখে দেখে খাবে, না হলে খেতে চাইবে না, একটা খিটখিটে মেজাজ হয়ে থাকবে, বাইরে খেলতে চাইবে না। তো মোটামুটিভাবে আমি ওই ব্যাপারটাকে রিকভার করতে পেরেছি মনে হয়, নিজেরা ফোন দেখানো কমিয়ে দিয়েছি, সে কারণে বাচ্চাও কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছে। তো এটুকুই বলার ছিল। আর একটা সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে, মেয়েটার এই জায়গাগুলোতে কপালটাতে দেখলাম দুটো চারটা করে ঘামাচি বেরিয়েছে। তো মা আর বাপি মিলে বললো যেহেতু ঘামাচি বেরিয়েছে ওটাকে ন্যাড়া করিয়ে দিতে। তো চলুন আপনাদেরকে দেখাবো এই বৈশাখ মাসের একটা ওল। তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে, চলুন নিচে গিয়ে দেখাই আপনাদের বৈশাখ মাসের ওলটা। তো বন্ধুরা এই দেখুন, এই হচ্ছে আমাদের বৈশাখ মাসের ওল। আর এই বৈশাখ মাসের ওলকে কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে। আর ওকে নাকি নিয়ে গিয়েছিল যে, ও যখন ন্যাড়া করা হয় ও কিন্তু এতটুকুও নাকি কান্না করেনি। ওকে নিয়ে গিয়েছিল আমার মা আর আমার বোন মিলে, তো মোটামুটি নাকি কান্নাকাটি কিছুই করেনি। তাহলে
দোকানি বলে দেবো বলো।
কে চুল কাটছে? কে চুল কাটছে?
গেছে।
চুলের সঙ্গে মাথাটা গেছে।
তোকে চুলের সঙ্গে গিলুটা উলিয়েছে।
দোকানি বলি দে।
ওই পাপি, কে চুল কাটছে? তুই হাসবি পরে।
বলছি একটা ব্যায়াম দেখে দাও, একটা ব্যায়াম দেখে দাও। সুতি দিদি ব্যায়াম করছিল, সে ব্যায়ামটা দেখে দাও তো মা। মাকে ব্যায়াম দেখে দাও। উঠে বসে দেখাও। সে পা তুলে, পা উল্টা দিকে উল্টাও, উল্টাও, হ্যাঁ, পা ধরো, পা ধরো, শুয়ে পড়ো, শুয়া, উল্টা দিকে শুয়া, শুয়ে পড়ো, ওদিকে না, এরকম এরকম, হ্যাঁ শুয়ো, সোজা এইরকম শুয়ো, বুঝছো? এইরকম পা ধরো, ধরছো? এ পাটা ধরো, এ পাটা ধরছো, মাথা ঘুরো।
পেটটাকে ভাঁড়ু পেটু করে দিয়ে এত বেলা ব্যায়াম।
তো বন্ধুরা, ও মোটামুটিভাবে অনেক রকম ব্যায়াম শিখেছে, ধ্যান করা শিখেছে, সেইগুলোই সব আপনাদেরকে করে করে দেখাচ্ছে। এই দেখুন, এই ব্যায়ামটা শিখেছে, আর খাওয়া দাওয়া করার পরে পেট মোটা করে এই ব্যায়ামটা কিন্তু ও আপনাদেরকে দেখাচ্ছে। তো এবার কি দেখায় একটু দেখে নিই। আচ্ছা, এটা হচ্ছে আরেক ধরনের ব্যায়াম। এই দেখুন কত সুন্দর করছে, ওর কাছ থেকে ব্যায়াম শেখা উচিত আমাদের। এবার দেখুন ঋষি মশাই ধ্যান করতে বসবে। এই দেখুন ধ্যান করছে, মিচকে চোর, হাসছে মাঝে মাঝে, আর কত রকমের ভঙ্গি শিখেছে, সেই সব কিছুই আমার উপরে অ্যাপ্লাই করছে। তো যাই হোক, মোটামুটিভাবে নিচে এসে দেখলাম যে ওর মাসির সঙ্গে খেলাধুলা করছে এবং নাচানাচি করছে। আর ওর মাসির সাথে থাকলেও বেশিরভাগ সময়টাই নাচ গান করে এবং বক্স চালিয়েই নাচ গানটা করে। যাই হোক, মোটামুটি দেখে নিলেন যে বৈশাখ মাসের ওলটাকে কেমন লাগছে দেখতে। এবার ওলের নাচ দেখুন। এই দেখুন বক্সটা নিয়ে নাচছে, বক্স চালিয়ে নাচছিল হচ্ছে না, আবার বক্সটা হাতে করে নিয়ে নাচতে হচ্ছে। তো চলুন এবার ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াই।
দাদাকে গিয়া দেখাইবো, বলবো তোমার আম চুরি করে রে গো।
আবার চলে এসেছি, আজকে একটু আম পাড়বো বলে এসেছি। একটু গিয়েছিলাম একটা অন্য জায়গাতে, সেখান থেকে হঠাৎ করে মনে হলো যে একটু আম পেড়ে আনি, কারণ একটু আম পোড়া শরবত বানাবো কালকের দিকে ভাবছি।
আস্তে আস্তে সাবধানে যাও।
তো সেই জন্য একটু আম পাড়তে চলে এসেছি। তো দুটো তিনটের মতো আম পাড়বো। আর এটা হচ্ছে আমাদের সেই লক্ষ্মীমন্ত গাছটি, এই গাছে কখনোই আম বন্ধ হয় না। আর এই বছর আমগুলো হয়েছেও খুব বেশি পরিমাণে। তো আর কোথাও কোনো গাছে দেখতে পাইনি, মোটামুটি এই গাছটাতে হয়েছে। বা আশেপাশে যাদের বাড়িতে গাছ রয়েছে সেই গাছগুলোতে কিন্তু আম টাম সেরকমভাবে নেই, তবে এই গাছটাতে কখনোই কিন্তু ফাঁক যায় না, মোটামুটিভাবে আম হয়। দুটো তিনটের মতো পেড়ে নিয়ে যাব, কারণ দু তিনটে হলেই হয়ে যাবে। আর মেয়েটাও ওর বাবার সাথে হাত লাগিয়েছে আম পাড়ার কাজে।
ব্যাস, মোটামুটি পাড়া হয়ে গেছে দু তিনটে, এবার কুড়িয়ে নেব। আমগুলো দেখুন এই জায়গাতে পড়ার পরে না, এই ঢালাই রয়েছে সেই কারণে পড়ার পরে একেবারে ফেটে যায়। একটা আম ফেটে গেছে, বাকি দুটো ভালো আছে। তো এগুলো নিয়েই বাড়ি ফিরতে হবে। চলুন বাড়ির দিকে এবার যাওয়া যাক। তো বন্ধুরা, আম পাড়তে গিয়েছিলাম, আম পেড়ে এনেছিলাম বিকেলে 3টের মতো। এই দেখুন আমাদের পাড়া 3টে আম রয়েছে। সাথে যে দুটো ব্যাগ দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে একটু আগে ঘটে যাওয়া ঝড়ে পড়ে গেছে এই দু ব্যাগ আম। তো কি আর করা যাবে, আমাদেরই ভাগ্যটা খারাপ, কষ্ট করে আমগুলো পাড়লাম আর ঝড়ে বেশিরভাগ আমটাই কিন্তু পড়ে গেল। তো যাই হোক, এখন এই আমগুলোকে বাছাবাছি করে নেওয়া হবে। একটু হাত বাছাই করে নিয়ে নিলে তারপরে কোনোটা হয়তো আচারের কাজে লাগবে, কোনোটা বিভিন্ন রকমের আচার হয়, যে আচার যেভাবে লাগবে সেই রকমই আমগুলো নেওয়া হবে। মানে ধরুন সর্ষে আচারের জন্য একটু ফাটাফুটি আমগুলো নেওয়া হবে, কারণ ওখানে পড়ে যাওয়া মানেই আমগুলো বেশিরভাগ আম ফেটে যায়। সেই জন্য এগুলোকে যখন পরে পাড়া হয় সেগুলোকে কিন্তু হাত দিয়ে পাড়া হয় যাতে না ফেটে যায়। এ দেখুন, আর এই হচ্ছে আম দোকানি বসে রয়েছে। এই দোকানি আম ছেড়ে কিছুতেই উঠছে না। এটা হচ্ছে ওল, বৈশাখ মাসের ওল, আমের সাথে ওল ফ্রি। তো যাই হোক, এ হচ্ছে এখান থেকে মোটেই উঠছে না, সবাই আম বাছাবাছি করছে। ওকে জিজ্ঞাসা করতে বলা হচ্ছে যে আমের দাম কত কি, ও সেইগুলোরই উত্তর দিচ্ছে। আর এদিকে বাপি বেছে নিচ্ছে, বাপিও আচার করবে, বাপিও খুব সুন্দর একটা আচার করে। সেই আচারের রেসিপিটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার আগে আমগুলোকে একটু বেছে নিয়ে কোনোটা হবে কাসন্তি, কোনোটা আবার একটু ছাল আচার, কোনোগুলো আবার মামা বাড়িতে যাবে বা এখানে আশেপাশে এক দুজনের বাড়িতে যাবে, সেজন্য একটু বেছে নেওয়া হচ্ছে। কারণ এগুলো পড়ে থাকা মানে একটু নষ্ট হয়ে যাবে। যেগুলো একটু বেশি বেশি ফেটে গেছে ওইগুলোকে মানে খুব তাড়াতাড়ি যতটা সম্ভব কেটে নিতে হবে। আর এবছর প্রচুর পরিমাণে আম হয়েছে বলে এগুলোর কিন্তু সেরকমই পরিমাণে মানে সাইজে বড় সেরকমই কিন্তু হয়নি। আর আমগুলো কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে হয়েছে এবং বৃষ্টি না হওয়ার জন্য জলের অভাবে আমগুলো মূলত এরকমই ছোট ছোট। আমি এখান থেকে যেগুলো এনেছিলাম ওই ফাটাটাকে এক্সচেঞ্জ করে নিয়ে ভালো ভালো তিনটে রেখে দেবো আম পোড়া করার জন্য, বাদ বাকিগুলো ওরা যা পারে করুক। আর বাপি এখানে আমগুলোকে কেটে নিচ্ছে, বাপি আচার করবে বলে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।